মেঘালয়সীমান্ত সিলেটের উপরে, যারা সিলেটে বেড়াতে যান, উপরে যে ওপারে যে উঁচা জায়গা দেখতে পান, আকাশ দেখতে পান, এটা হলো মেঘালয়। সেই মেঘালয় সীমান্তে আজ টিবিএস এ একটা রিপোর্ট ছাপা হয়েছে, মেঘালয় সীমান্তে রাত্রিকালীন কারফিউ জারি করলো ভারত। এখন খবরটা শুনে, এ ধরনের খবর শুনে অনেক শঙ্কিত হই, কারফিউ জারি করলো বর্ডারে, ঘটনা কি, আবার পুশিন করা শুরু হয়ে যাবে নাকি? কিন্তু মনে হচ্ছে না, এটা ওদের আভ্যন্তরীণ। আমরা এই জায়গাটা খেয়াল করি না আসলে। তার এই নর্থ ইস্টের সবগুলো রাজ্যই এগুলো মূলত আধা পাহাড়ি কিংবা পুরা পাহাড়ি, সমতলই না। এদিকটাও খেয়াল রাখতে হবে আমাদেরকে। আর সাত রাজ্য বলা হলেও আসলে এগুলো এমন ছোট ছোট রাজ্য, ওরা যে ছোট ছোট রাজ্য তা বোঝা যাওয়ার একটা সহজ বুদ্ধি আছে। ইন্ডিয়ার সেন্ট্রাল গভর্নমেন্টের সেন্ট্রাল পার্লামেন্টে আসন সংখ্যা হলো পাঁচশো একচল্লিশ বোধ হয়, পাঁচশো চল্লিশের উপরে। তো সেখানে ওই সব রাজ্যগুলা যেগুলো কিন্তু রাজ্যের মর্যাদা পাওয়া, তাদের প্রতিনিধি একটা বা দুইটা। যেমন সবচেয়ে বড় হলো আসাম, সবগুলো আগে আসামের আন্ডারে ছিল। কবে থেকে কতদিন পর্যন্ত? বাহাত্তর সাল পর্যন্ত। বাহাত্তর সালের পরে দ্রুত এগুলোকে সব আলাদা রাজ্য করে দেয়। কেন? এই ভয়ে যে বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে। এখন বাংলাদেশ স্বাধীনতা দীক্ষা যদি ওরা স্বাধীন হয়ে যেতে চায়, বেটার আগে আগে রাজ্য ঘোষণা করে দেয়। এইগুলো আসাম থেকে এগুলোকে আলাদা করে নেওয়া হয়েছিল বাহাত্তর সালে, ইনক্লুডিং আগরতলা। আগরতলা এর আগে কেন্দ্রশাসিত অঞ্চল ছিল, রাজ্য না। ইভেন ইয়ে লোকালি দেখাশোনা করতো আসাম, কিন্তু কেন্দ্রশাসিত অঞ্চল বলে ডিক্লেয়ার ছিল এটা। এনিওয়ে, তো এই রাজ্যগুলোতে বিচ্ছিন্নতাবাদী আন্দোলন লেগেই আছে, আসাম সহ। ভাবেন না যে আসাম বাদ আছে। আমরা যদি মনে করে দেখি, এই যে আসামি যাদের ওই যে দশ ট্রাক মামলা, তারা তো বাংলাদেশি লোক ছিল, সশস্ত্র যুদ্ধ করতে তারা। সো সবগুলো দলই আসলে, সবগুলো সবগুলো দল মানে সবগুলো রাজ্যেই, রাজ্যের পাহাড়িরা, স্ব স্ব রাজ্যের পাহাড়ি, আমি জেনারেলি তাদেরকে পাহাড়ি বলছি, ট্রাইব বলা যেত হয়তো, তারা সবাই স্ব প্রত্যেকটা রাজ্যে একটা না একটা বিচ্ছিন্নতাবাদী আন্দোলন আছে এবং সবগুলোই কম বেশি সশস্ত্র। কোনো গ্রুপ হয়তো সশস্ত্র, কোনো গ্রুপ ভিতরে আলাদাই, কিন্তু ইলেকশন রাজনীতি হয় এরকম। সো মেঘালয়ে এটা, ওখানকার যে অথরিটি, ওটার নাম হলো ইস্ট খাসিয়া হিলস জেলা, তার একটা ম্যাজিস্ট্রেট এই আদেশটা জারি করেছে। খাসি শুনলে আপনাদের অবাক লাগতে পারে, খাসিয়া, খাসিয়া আর একটা ট্রাইব, খাসিয়া ট্রাইবটা বাংলাদেশেও আছে। ময়মনসিংহ শেরপুরের বর্ডারে যদি যাবেন পাবেন।
এবং এই জায়গার বর্ডার এত পোরাস, এত সছিদ্র এবং এত চোরাচালানি হয় ইজিলি, চিন্তা করতে পারবেন না। আমি নিজে এক সময় গেছিলাম ওই জায়গায়, সেই জন্য এত বলতে পারতেছি। এটা ওখান থেকে শুরু করে একেবারে সুনামগঞ্জের ওপারটা, সুনামগঞ্জের লোকেদের ব্যবসায়ী হলো গরিব মানুষ, ব্যবসায়ী হলো চোরা কারবারি, ওপার থেকে মাল নিয়ে এসে গেছে। ওরকম একটা পাড়ায় গেছিলাম আমি একবার এক সময়, সে অনেক আগে, আশির দশক। তো তখন বুঝছি যে এই বর্ডার কত পোরাস বর্ডার এটা। এনিওয়ে, তাহলে এটা একটা অ্যাডমিন অর্ডার কিন্তু, মানে একটা ম্যাজিস্ট্রেটকে দিয়ে ঘোষণা জারি করা হচ্ছে কারফিউ। ওকে, এখন আস্তে আস্তে আমরা ভিতরে ঢুকবো, দেখাবো যে আসলে এটা আমরা জড়িত না, এটা তাদের তাদের ওই মেঘালয়ে একটা বিদ্রোহ কোনো সশস্ত্র গ্রুপ মিছিল বাইর করবে, তাদের তৎপরতা হবে, এটাকে ঠেকানোর জন্য এইসব আয়োজনগুলো করছে। এবার আমি আস্তে আস্তে দেখাবো আপনাদেরকে। লিখতেছে, এইসব এলাকায় ফাঁক ফোকর রয়েছে যা অনুপ্রবেশের ঝুঁকিপূর্ণ, মানে দোষ চাপাইতেছে কিন্তু আমাদের কাছে, অনুপ্রবেশ আমরা ঢুকবে তো না, ঢুকবে তারা বাংলাদেশে। এই এলাকায় অবাঞ্ছিত ব্যক্তি, ওই আদেশের মধ্যে লেখা আছে, এই এলাকায় অবাঞ্ছিত ব্যক্তি নিষিদ্ধ, এই যে নামগুলো পড়েন বুঝতে পারবেন, অবাঞ্ছিত ব্যক্তি নিষিদ্ধ সশস্ত্র গোষ্ঠীর সদস্য। এই হচ্ছে আসল একটা কাদের, আমাদের না, ওদের। মেঘালয়ের যে যে বলেছি প্রত্যেকটা রাজ্যের ভিতরেই একটা নিষিদ্ধ সশস্ত্র গোষ্ঠী আছে। শুধু সশস্ত্র না, তারা বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী। তারপরে আছে পাচারকারী, রাষ্ট্রবিরোধী চক্রের সাথে যুক্ত সংগঠিত অপরাধী গোষ্ঠী। ল্যাঙ্গুয়েজগুলো খেয়াল করে অনুপ্রবেশের চেষ্টা করতে পারে থেকে। এখানে আবার বলছে নিষিদ্ধ গোষ্ঠীর সদস্য, এখানে আবার কায়দা করে বলছে বাংলাদেশ থেকেও হইতে পারে অনুপ্রবেশ, তো আমাদের এখান থেকে হইতে পারে। অ্যাকচুয়ালি তাদের কথা বলতে চায়, কিন্তু বাংলাদেশকে একটু জড়ায় নিল আর কি। আর যেহেতু তারা নিষিদ্ধ, নিষিদ্ধ মানে কি, আপনার বিচ্ছিন্নতাবাদী তো অবশ্যই নিষিদ্ধ হবে, সশস্ত্র গোষ্ঠী নিষিদ্ধ হবে না। তো নিষিদ্ধ সশস্ত্র গোষ্ঠী, এইটা হলো অ্যাকচুয়াল ইন্ডিয়ানদের মাথা ব্যথা। মোদি পুরা তার এই আমলে ওই মেঘালয়ের সংলগ্ন, মানে এই সাতটা রাজ্যেরই বিচ্ছিন্নতাবাদী আন্দোলনে একদম হয়রান হয়ে আছে। এটা একেবারেই ঠেকাইতে পারে নাই তারা। নতুন করে ঠেকাইতে গিয়ে যাদের কাছে সাপোর্ট দিয়ে গভর্নমেন্ট বানাইছিল, উল্টা তাদের বিরুদ্ধে আরেকটা সশস্ত্র গোষ্ঠী ধরেছে। অন্তর একটা যাচ্ছে তাই অবস্থা আর কি। অবশ্যই ফিজিক্যালি নিজে ভ্রমণ করে না, ওই জায়গায় যায় না কখনো, এই নিয়ে মেলা অভিযোগ আছে ইন্ডিয়ায়। এনিওয়ে, টাইমস অফ ইন্ডিয়ার প্রতিবেদনে বলা হয়েছে সেকশন ওয়ান সিক্সটি থ্রি, কিসের এটা? হলো ওই আইনটা, এটা হলো ক্রিমিনাল প্রসিডিওর কোড, ইন্ডিয়া একটা নতুন করে বানাইছে, তারই একশো তেষট্টি নম্বর ধারা অনুযায়ী ম্যাজিস্ট্রেট এই আদেশটা জারি করেছে।
তাহলে আসল জায়গাটা হচ্ছে যে এখানে এই জন্য বলছে কি জন্য কি ঠেকানোর জন্য করলে, এটা হচ্ছে এখানে পাবেন আপনি। এছাড়া মানে আসল কারণটা অনুমোদনবিহীন মিছিল, খেয়াল করেন, পারমিশন মিছিল করা যাবে না। পাঁচ বা ততোধিক মানুষের সমাবেশ এবং লাঠি, রড বা পাথরের মতো সম্ভাব্য অস্ত্র নিষিদ্ধ করা আছে। এটা দিয়ে বুঝতে পারি এটা ওদের আভ্যন্তরীণ। নেহাতি ওর এক জায়গায় বর্ণনা আছে, ওর একটা অংশ হলো বর্ডারের মধ্যে পড়ছে, কিন্তু রিপোর্টে হেডলাইন শুনে মনে হচ্ছে অল ইন্ডিয়া পাকিস্তান বর্ডার জুড়ে জানি বা কাপুজারি করছে। না, আমরা না, পুরা মেঘালয়েরই একটা সেকশন, তাও আবার ওর আবার আরও একটা সেকশন কেবলমাত্র বর্ডারের কাছাকাছি এসে পড়ছে, এই জন্য সীমান্তিকতাটা আনছে। তাহলে বোঝা গেল। আচ্ছা, কি কি হতে পারে আরো? এর মধ্যে রয়েছে গরু চোরাচালান পণ্য, সুপারি, পানের পাতা, শুকনো পাতা, শুকনো মাছ, বিড়ি, সিগারেট, চা পাতা পাচার। বাংলাদেশের সীমান্তবর্তী জেলাগুলোতে, যেগুলো মেঘালয়ের প্রতিবেশী অঞ্চলের সঙ্গে নিয়মিত বাণিজ্য ও সম্প্রদায় ভিত্তিক, এই যে সম্প্রদায় ভিত্তিক সম্পর্ক রাখে, খাসিয়াদের সাথে সম্পর্ক রাখে, এখানে বাংলা বোঝে নাই, খাসি বলে চালাই দিচ্ছে, অ্যাকচুয়ালি তার নাম হলো খাসি আ, তো তাদের উপরে কঠোর নজরদারি আছে। সো মূলত এটা ইন্ডিয়ান নর্থ ইস্টের মেঘালয় রাজ্যের আভ্যন্তরীণ ক্যাচাল, তাদের বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীর ক্যাচাল, তা ঠেকাইতে গিয়ে তা সেখানকার প্রশাসন কি করছে সেই বিষয়ে একটা কাহিনী, কিন্তু হেডলাইন শুনে মনে হচ্ছে যে এটা আমাদের উপরে চাপা একটা কাহিনী বা আমরা এক্সট্রা একটা করছি। ওকে, তাহলে ক্লিয়ার হলো যে আসলে নর্থ ইস্ট বলতে যতটা সুখের মনে হয় বিষয়টা এত সুখের না, এটা মোদির মাথার গায়ে কুকুর পাগল অবস্থার একটা। Thank you.